এবার কিন্তু আপনার জন্য একটা গরম গরম কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, গরম।
গরম বলার কারণ উদ্দেশ্যে এইটার কিন্তু ফ্যাশন ডিজাইনের একটা প্রোডাক্ট, আর এটা আমাদের শপের সবচেয়ে বেশি হিট কালেকশনগুলোর একটা এই কালেকশনটা।
হুম।
আর এটা এত বেশি লাইট ওয়েট, আপনি যদি এটা 24 আওয়ার্স পায়ে দিয়ে রাখেন কোনো প্রকার পা ব্যথা হবে না, একদম 100% আমি গ্যারান্টি দিয়ে বলবো।
আচ্ছা, সত্যি তো? সত্যি? আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা, এটা ভিতরে সোলটা কি ভাইয়া?
আর এটার ভিতর হচ্ছে ডক্টর ইনসোল দেওয়া, যাতে পা একদম আরাম, এটা পায়ে দিলে ঘুমাতে মন চাইবে।
এই জন্য কোনো আরাম আরাম আরাম, একেবারে আরাম, একবারে আরাম। আচ্ছা, ঘুমাইতে মন চায়, কোনো ঘামাবে না না ভাইয়া?
হ্যাঁ, এটা না কোনো ঘামাবে না।
আচ্ছা,
এটার যে ফুটবেডটা দেখতে, আপারটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল কাউ লেদার, ইনারটা অরিজিনাল কাউ লেদার, আর সোলটা হচ্ছে হাওয়াই সোলের মধ্যে করা। আপনি একটু হাতে নিয়ে দেখতে পারেন প্রোডাক্টটা, খুবই লাইট ওয়েট।
ওয়াও, অনেক পাতলা, অনেক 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 অনেক,
আর এই যে সাইডটা দেখতে পাচ্ছেন সেলাই করা আছে। অনেকে বলেন যে ভাই পেস্টিংটা ছুটে যায়, এটা ছুটার কোনো সম্ভাবনা নেই।
কিন্তু ফেরত আছে কিন্তু অবশ্যই ছুটলে।
অবশ্যই 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি আছে।
আচ্ছা
আপনি চাইলে যদি সোল ফেটে যায় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবেন সোল সহকারে, আর যদি কোনো প্রকার সমস্যা হয় সুতাতে সেক্ষেত্রে সার্ভিস করে নিতে পারবেন।
আচ্ছা, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে অবশ্যই
অবশ্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, যারা পাইকারি নিতে চান আমাদের শপে চলে আসবেন।
ইনশাল্লাহ। তো প্রাইস কত ভাই এটার?
এটার দাম হচ্ছে ফিক্সড প্রাইস 2000 টাকা।
আমার জন্য কত ভাইয়া?
আপনার চ্যানেল থেকে যারা আসবে 10% ডিসকাউন্ট থাকবে সবার উদ্দেশ্যে।
আচ্ছা ইনশাল্লাহ। তো কালার কি কি আছে ভাইয়া?
কালার আছে অনলি মাস্টার কালার, এই মুহূর্তে শুধু মাস্টার কালার অ্যাভেলেবেল আছে।
মাস্টার এই মুহূর্তে এটা পাবে, কেউ যদি অন্য কালার চায় সম্ভব পাবে আপনার কাছ থেকে?
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে, নাম্বারে নক দিলে আমরা অন্য কালার দেখাতে পারবো।
তো ঠিকানাটা ভাইয়া?
আমাদের ঠিকানা হচ্ছে ট্যানারি মোড়, শেরেবাংলা রোড, শপ নাম্বার 122, আর আমাদের শপের নাম হচ্ছে ক্যাক্সেস।
ওকে।